হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য আমরা যে ব্যাংক চালানটা করে থাকি সেই ব্যাংক চালানটা আপনি ঘরে বসে কিভাবে একদিনের মাধ্যমে আপনি পেমেন্ট করে সাথে সাথে আপনি আবেদনটা সাবমিট দিতে পারবেন। মানে আমরা সবাই জানতাম যে আগে যে আমরা হচ্ছে একদিন ব্যাংক চালান দিলে পরে পরের দিন হচ্ছে আপনার দুপুর 12টার পরে গিয়ে সেটা হচ্ছে আপনার পেমেন্ট আমরা সাবমিট করতে পারতাম আবেদনটা। তো আমি আজকে যে সিস্টেমটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনি ঘরে বসে আপনি বিকাশ থেকে পেমেন্ট দিবেন, পেমেন্ট দিয়ে হচ্ছে আপনি সাথে সাথে এটাকে সাবমিট করে দিতে পারবেন এবং সাথে সাথে এটা থানাতে চলে যাবে, আপনার কাজ হয়ে যাবে। তো এই বিষয়ে আমি আপনাদের কাছে বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বলে কাজে চলে যাই। প্রথমে বলে নিই, যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে আসুন। আর যারা করেছেন তাদেরকে অবশ্যই welcome. তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আবেদন অলরেডি করে রাখছি, শুধুমাত্র এটা হচ্ছে পেমেন্টটা বাকি আছে। এখানে লেখা আছে স্ট্যাটাস যে পেন্ডিং ফর পেমেন্ট, দেখতে পাচ্ছেন। এটাকে আমি আজকে আপনাদের এই মুহূর্তে আমি পেমেন্ট করে একদম অ্যাপ্লিকেশন সাবমিটেড আপনাদেরকে দেখিয়ে দেবো যে একসাথে আমি পেমেন্ট করে সাথে সাথে কিভাবে অ্যাপ্লিকেশনটা সাবমিট হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো যারা আবেদন কিভাবে করতে হয় এই বিষয়টা জানেন না, তারা আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে সবকিছু বিষয়ে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো সেই লিঙ্কগুলো, সেগুলো আপনারা দেখে নিজে নিজে আবেদন করে নেবেন। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পেমেন্ট সংক্রান্ত যে বিষয়টা, যে নতুন একটা সিস্টেম আসছে সেটা হচ্ছে পেমেন্ট সংক্রান্ত যে ব্যাপারটা, সেটা হচ্ছে এখন আমরা যে চালানটা দিব সেটা হচ্ছে এ চালান, ঠিক আছে। বর্তমানে দুইটা মাধ্যমে আপনার ব্যাংক চালান করা যায় পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, একটা হচ্ছে ই চালান আর হচ্ছে এ চালান। ই চালান হচ্ছে আপনার যেটা আমরা আগে অনলাইন থেকে দিতে পারতাম অথবা আপনারা যে কোনো ব্যাংকের মাধ্যমে, সোনালী ব্যাংকের মাধ্যমে যেটা দিয়ে দেখেন সেটাকে ই চালানের মাধ্যমে ধরা হয়। আর বর্তমানে যেটা এ চালান হয়েছে সেই এ চালানের মাধ্যমে পেমেন্টটা দিলে পরে আপনি সাথে সাথে পেমেন্ট করতে পারবেন। তো আজকে আমি মূলত আপনাদেরকে সেই এ চালানের মাধ্যমে কিভাবে পেমেন্টটা দিবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনি একটা আবেদন সাবমিট দেওয়ার পর যখন এরকম আপনি হচ্ছে মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার যখন এরকম আসবে যে পেন্ডিং ফর পেমেন্ট, আপনারা দেখতে পাবেন ডান দিকে এরকম এই অপশনগুলো আপনি পেয়ে যাবেন যে পে অফলাইন, পে অনলাইন, তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন আপলোড চালান, তারপর অটোমেটিক চালান বা ব্র্যাকেটে লেখা আছে এ চালান আপলোড। তো এই দুটো হচ্ছে পরের কাজ, মানে আপলোডের জন্য এই দুটো অপশন, আর হচ্ছে এই দুটো হচ্ছে আপনার পেমেন্টের জন্য। তো এখানে পে অফলাইন, এটা তো আমরা জানি যে অফলাইনে দেওয়ার সিস্টেমের জন্য আপনি পে অফলাইনে ক্লিক করলে একটা রিসিপ্ট পাবেন, সেটা দিয়ে আপনি ব্যাংকে গিয়ে জমা দিবেন। তো আমরা তো দিব হচ্ছে মূলত পে অনলাইন। তো এই অনলাইনে আমরা কিভাবে টাকাটা দিব এর জন্য আমরা হচ্ছে শুধুমাত্র এখানে যে পে অনলাইন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ আসবে, এখানে আপনার হচ্ছে রেফারেন্স নাম্বার সহ পাসপোর্ট নাম্বার, আপনার যে নামে আপনি আবেদনটা করছেন বা যে পেমেন্ট আপনি দিবেন সেই ডিটেলসটা আপনাকে এখানে দেখাবে। আর নিচে লেখা থাকবে হচ্ছে ক্লিক here নামক একটা অপশন আছে, এখানে হচ্ছে আপনার এ চালান দেওয়ার জন্য আপনার একটা অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে যে click here to pay your police clearance through e challan, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হেয়ার বাটন যারা আছে, এখানে যে নীল কালিতে হেয়ার লেখাটা, জাস্ট তো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে যে সোনালী পেমেন্ট গেটওয়ে আছে সেটাতে নিয়ে যাবে। যাওয়ার পর আপনাকে ইনফরমেশন দেখতে পারবেন। এখানে আপনি যে যার নামে জমা হচ্ছে টাকাটা সে নাম সবকিছু এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি অনেক মাধ্যমে টাকাটা দিতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো হচ্ছে আপনারা অবশ্যই সোনালী ব্যাংকের মাধ্যমে দিবেন, মানে হচ্ছে বিকাশ মাধ্যমে দিবেন, তাহলে এটা আপনার জন্য সুবিধা হবে পরবর্তীতে। তো আমরা হচ্ছে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করব। এখানে আপনি চাইলে যে সোনালী ব্যাংক, তারপর হচ্ছে কার্ড, যে কোনো মাধ্যমে আপনি দিতে পারবেন, যে কোনো কার্ড থেকে দিতে পারবেন। তারপর মোবাইল ব্যাংকিং এ আপনার যে অপশনগুলো আছে সবগুলোতে যে কোনোটাতে আপনি দিতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো হচ্ছে বিকাশ থেকে দেওয়ার জন্য। তো এটা কেন বলেছি, এটা হচ্ছে এটার রিজন আছে। তো আপনারা বিকাশ এটা যারা কাজ করেন তারা হয়তো জানেন এটা কি সমস্যা বা কি কারণে বিকাশে আপনারা দিলে ভালো হয়। কারণ বিকাশের লেনদেনটা হয় সোনালী ব্যাংকের মাধ্যমে, আর এই পুলিশ ক্লিয়ারেন্সের চালানটা হচ্ছে মূলত সোনালী ব্যাংকের সাথে রিলেটেড। তো এই ক্ষেত্রে বিকাশে দিলে আপনাদের জন্য সুবিধা হবে, পরবর্তীতে কোনো ঝামেলায় পড়বেন না। তো আপনারা যে এখানে বিকাশ ক্লিক করবেন, জাস্ট যে মোবাইল ব্যাংকিং ক্লিক করে এখানে বিকাশে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবার এখানে যে কনফার্ম বাটন আসবে, এখানে হচ্ছে টোটাল তার অ্যাডিশনাল ফি হিসাবে আপনার কাছ থেকে 5 টাকা কেটে নিবে, টোটাল 505 টাকা নিবে। তো এখানে এটা কনফার্ম দিবেন। তারপর এখানে যে পে উইথ বিকাশ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে দিবেন। তারপর কনফার্ম করবেন। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই বিকাশের যে ওটিপিটা যায় সেই ওটিপিটা এখানে দিবেন। তারপর আবার কনফার্ম করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা এখানে দিবেন, দিয়ে জাস্ট কনফার্ম করবেন। কনফার্ম করার পর একটু সময় অপেক্ষা করবেন, এটা অটোমেটিকলি লোডিং হয়ে আপনার এখানে চলে আসবে। আপনার যে পেমেন্টটা কমপ্লিট হয়েছে সেই ভাউচারটা আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা অলরেডি ডান হয়ে গেছে। এখানে লেখা আছে your payment is verify, now you can upload this challan to police clearance portal. মানে আমাদের চালানের যেই কপিটা সেটা আপলোড করার জন্য বলছে। তো এখান থেকে আমাদের দরকার হচ্ছে এই যে চালান নাম্বারটা, এই নাম্বারটা আমরা কপি করে নিব। আর হচ্ছে এখানে যে ডাউনলোড ভাউচার নামক একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করে আমরা হচ্ছে যে এ চালানটা আছে সেই এ চালানটা এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। এখানে অলরেডি আমাদের চালানটা চলে এসেছে। এটা হচ্ছে আমার এ চালান, যে 500 টাকা আমরা ফি দিয়েছি সেই 500 টাকার রিসিপ্ট হচ্ছে, সেটা দেখতে পাচ্ছেন নাম, তারপর টাকার পরিমাণ সবকিছু এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা যে এটাকে প্রিন্ট বাটনে ক্লিক করে প্রিন্ট করতে পারেন, এখানে যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু আমাদের এটা আপলোড করতে হবে এই জন্য আমরা এটাকে সেভ করে নিলাম। তো আমি এটা এখন আপাতত আমার প্রিন্ট দরকার নেই, এই জন্য আমি এটা কেটে দিচ্ছি। এই পেজটা আমার দরকার নাই, আমি শুধু এখান থেকে চালান নাম্বারটা কপি করে নিব। নিয়ে আবার চলে যাবো হচ্ছে আমরা এই যে আগের পেজে, যেখান থেকে আমরা হচ্ছে মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর যেখান থেকে আপনারা যে চালান আপলোড করার জন্য আপনার যে অপশনটা, এখানে যে দুটো অপশন আছে, একটা হচ্ছে আপলোড চালান, তারপর আরেকটা হচ্ছে অটোমেটিক চালান, এ চালান আপলোডেড। আমরা যেহেতু এ চালান দিয়েছি সেজন্য আমরা হচ্ছে এই অটোমেটিক চালান এ চালান যেটা, এটাতে ক্লিক করে আমরা আপলোড করব। তো এ চালান এই বাটনে ক্লিক করার পর আপনার প্রথমে হচ্ছে এ চালান নাম্বারটা, যেটা আমরা এখান থেকে কপি করে পেয়েছিলাম, এই যে এখান থেকে আমরা কপি করে এখানে দিয়ে দিব। হুবহু যেভাবে আছে সেম টু সেম এভাবে দিতে হবে, যে হাইফেনটা সহকারে 15 ডিজিটের নাম্বার এটা। তারপরে যে চালানের যে ফাইলটা, মানে আমরা যে পিডিএফটা ডাউনলোড করেছিলাম সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব।
দেওয়ার পর এটাকে এখানে ওপেন দিবেন, দিয়ে জাস্ট এই যে আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে আপলোড হয়ে গেছে, মানে আমার কাজ অলরেডি শেষ। এখানে জাস্ট এই যে ফিনিশ দিবেন। দেখতে পাচ্ছেন আমি যেই চালানটা আপলোড করেছিলাম এটা অলরেডি অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাচ্ছে এখানে, যেটা আমরা পূর্বে এরকম সাথে সাথে আমরা পারতাম না। একবার চালান দেওয়ার পর আমরা পরবর্তী কর্মদিবসে যে দুপুর 12টার পরে গিয়ে আমরা চালানটা আপলোড করা লাগতো। তো এখন হচ্ছে সরাসরি আপনি আপলোড করতে পারবেন এই চালান দিলে পরে। তো এই জন্য এটা অনেক সুবিধা, আপনি সাথে সাথে যে কোনো মুহূর্তে আপনি রাতের 12টা হোক 1টা হোক আপনি যে কোনো এনি টাইম আপনি এই চালানটা করতে পারবেন এবং আবেদনও সাবমিট দিতে পারবেন। তো এইভাবে আপনি ঘরে বসে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে ব্যাংক চালানটা নিজে নিজে সাথে সাথে সাবমিট করতে পারবেন। আরেকটা জিনিস এখানে বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা যদি কোনো কারণে এখানে ক্লিক করার পর আপনারা সাথে সাথে এরকম দেখতে পারেন যে অনেক সময় এরকম দেখাতে পারে, এটা হচ্ছে তাদের সার্ভার ডাউন থাকার কারণে অনেক সময় এরকম দেখায়। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি যদি এরকম দেখে পেজটা কেটে দিয়ে আবার পূর্বের যে পেজটা আছে সেটাতে আবারও নতুন করে ক্লিক করবেন। এভাবে দুই একবার করার পর আশা করি চলে আসবে। আর যদি না হয় তাহলে আপনি এখানে যে রিলোড দিতে পারেন, এখানে যে রিলোড করবেন, রিলোড করে আবার নতুন করে এখানে ক্লিক দিবেন, তাহলে আশা করি ওই কাজ হয়ে যাবে। তো এটা বেশিরভাগ সময় থাকে না, কারণ হচ্ছে যতক্ষণ তাদের সার্ভার ক্লিয়ার থাকে তখন আর সমস্যা করে না, যখন তাদের তার সার্ভারে সমস্যা করে তখন শুধুমাত্র এই সিগন্যালটা দিয়ে থাকে। আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।